রাধে রাধে। আমাদের মনে বেশিরভাগেরই একটি প্রশ্ন থাকে, সেটি হলো, আপনারা বলেন হরিনাম উচ্চারণ করে জপ করতে, কিন্তু আমাদের এখানে বৈষ্ণবরা বলেন হরিনাম মনে মনে জপ করতে। কারণ তারা বলেন আপন ভজন কথা না কহিবে যথাতথা। তা কি ঠিক নয়? তাহলে আসুন আজকে আমরা এই প্রশ্নটার বিস্তারিত আলোচনা করি। এর উত্তর হলো, মনে মনে জপ করাকে স্মরণ করা বলা হয় এবং উচ্চারণ করে হরিনাম করাকে, অর্থাৎ উচ্চ স্বরে হরিনাম করাকে বলা হয় কীর্তন। পরম বৈষ্ণব শিব বলেছেন, হরিনাম স্মরণ করা অপেক্ষা হরিনাম কীর্তন করাই শ্রেষ্ঠ। পার্বতী দেবীকে শিব বলেছেন, শ্রীহরির নাম স্মরণ করলে বহু অনায়াসে দুঃখময় পাপবন্ধন ছিন্ন হয়ে যায়, কিন্তু কীর্তন ওষ্ঠ স্পন্দন বা উচ্চারণ করা মাত্রই অনায়াসে তা সাধিত হয়। এজন্য হরিভক্তি বিলাসে বলা হয়েছে, হরিনাম স্মরণ অপেক্ষা হরিনাম কীর্তনেই শ্রেষ্ঠ। তাছাড়া হরিনাম উচ্চারণ করলে নিজের মঙ্গল তো হয়, পরন্তু যারা হরিনাম বলতে পারে না তারা এই হরিনাম শ্রবণ করে উদ্ধার পায়। শ্রীচৈতন্য ভাগবতে তাই বলা হয়েছে, পশু পাখি কীট আদি বলিতে না পারে, শুনিলে হরিনাম তারা সব তরে। হরিবোল। তাহলে আশা করি আপনারা এই পুরো ব্যাখ্যাটি যথাযথভাবে বুঝতে পেরেছেন। অনেকে আবার এটা ভাবতে পারেন যে মহাবৈষ্ণব যিনি শিব, তিনি যেহেতু বলেছেন কীর্তনেই সর্বশ্রেষ্ঠ, তাহলে মনে মনে ভগবানের নাম জপ করা যাবে না। না, এটি একেবারেই নয়। যারা মনে মনে জপ করছেন তারা মনে মনে ভগবানকে স্মরণ করছেন, এবং যারা কীর্তন করছেন তারা জোরে জোরে উচ্চস্বরে ভগবানেরই কীর্তন করছেন। তাই এটা বলা যাবে না যারা মনে মনে জপ করেন তাদেরটা ভুল। দুটোই সঠিক, কিন্তু সর্বশ্রেষ্ঠ হচ্ছে উচ্চস্বরে ভগবানের নাম জপ করা। রাধে রাধে।